সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। 1,38,000 সাবস্ক্রাইবার এই চ্যানেলে। বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে শুধুমাত্র Gynecomastia বিষয়ের এত বড় চ্যানেল কোথাও নেই। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা সাবস্ক্রাইব করেছেন এবং এই ভিডিওগুলো রিচ করতে পারছে এবং অনেক অনেক পেশেন্টের কাছে যাচ্ছে। আজকে যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন গ্রেড 3+ Gynecomastia, এটা স্কিন রিডাকশন প্রয়োজন হবে। তো আমরা প্রাথমিক অবস্থা দেখাবো, চূড়ান্ত ফলাফল সময়ের সাথে সাথে দেখাবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সর্বদা চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, আপনারা এটা অবশ্যই জানেন। সো Gynecomastia নিয়ে কাজ করাটা খুব বেশি ইজি ছিল না বাংলাদেশের মতো একটি জায়গাতে, যেখানে টেকনোলজির অভাব ছিল, ইন্টারনেট দুর্বল ছিল। বর্তমান যুগে টেকনোলজি অনেকটা উন্নত হয়েছে, ইন্টারনেট, ওয়াইফাই সব জায়গায় অ্যাভেলেবল, এখন কিন্তু কাজ করা যাচ্ছে। আমি আমার প্রচারণার ক্ষেত্রে মূলত এক টাকাও খরচ করছি না। বিভিন্ন ক্লিনিক, বিভিন্ন প্রতিষ্ঠান বুস্টিং করে চেষ্টা করতেছে আপনাদের কাছে পৌঁছানোর। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত যে আমার কোনো খরচা করতে হয় না, সরাসরি আপনারাই আমাকে খুঁজে বের করেন। আমি জাস্ট একটা দামি ফোন কিনেছিলাম ভিডিও করার জন্য, ওয়াইফাই বাসায় আছে, ইউজ করতেছি, ভিডিও দিচ্ছি। সো যেহেতু আমার খরচ নেই, আমার খরচ ওঠানোরও কোনো চিন্তা নেই। যা হয়, যেমন হয়, যেভাবে হয়, সব কিছু সরাসরি আপনাদের কাছে প্রচার করি সৎভাবে, অসৎভাবে কোনো কিছুই করা হয় না। সেই কারণেই আপনাদের কাছে আরও বেশি অনুরোধ করি যে আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং যে কোনো কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আমাকে প্রশ্ন করবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে যোগাযোগ করবেন। দেখতেই পেলেন আমরা কিন্তু অনেকটা স্কিন কেটে বাদ দিয়েছি, যেটা ভিডিও আকৃতিতে দেখালে সমস্যা হবে, সেই কারণে শুধু ছবি দেওয়া হয়েছে। এবং এইখানে অপারেশনের পরের একটি অবস্থা। সবাই অবশ্যই জানেন এইরকম একটা বড় ধরনের সার্জারি কয়েক মাস সময় তো লাগবেই। বুকে 4 লিটার পরিমাণে ঔষধ মিশ্রিত স্যালাইন দেওয়া হয়েছিল, যার অংশ বিশেষ এখনও আছে। টিউব পুরো লাল হয়ে আছে, তার মানে পানিগুলো বেরোচ্ছে, স্পষ্ট চুয়ে চুয়ে পড়তেছে, বাস্তবে দেখতেই পাচ্ছেন। তো আপনারা যে যাই করেন, যেখানেই করেন না করেন, আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। যদি আমার কাছে কোনো সাহায্য চান, অবশ্যই সাহায্য পাবেন, দয়া করে আমাকে জানাবেন, আমি দেখব যে আমি কি করতে পারি আপনাদের জন্য। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনুরোধ আবারও করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন কয়েক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায় এবং এই চ্যানেলটি সারা বিশ্বের মধ্যে অন্যতম একটি রোগ বিষয়ক চ্যানেল হতে পারে এবং ভবিষ্যতে বিভিন্ন ডাক্তারের বিভিন্ন বিষয়ের রোগ সম্পর্কে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।